গাইস, মেহেদী হাসানের আজকে সকালবেলা টিফিন একদম রেডি। আর আজকে আমি ও টিফিনে দিয়েছি সাবুদানা আর একটু ড্রাই ফ্রুট অ্যাড করে দিয়েছি, আর সঙ্গে একটু প্লেন দুধ দিয়েছি।
Hi guys, good morning. দেখবেন, লাইক করবেন। এখন টিভি করব।
তো গাইস, এখন মেহেদী হাসান সকালবেলা টিফিন করবে। আব্বু বলো বিসমিল্লাহ। তো গাইস, এখন মেহেদী হাসান সকালবেলা টিফিন করছে। খাবারটা কেমন হয়েছে?
আমি।
তাই খেতে ভালো লাগছে? তুমি এবার খেয়ে নিয়ে কি করবে? খেয়ে নিয়ে কি করবে? হ্যাঁ, তুমি জানো তো খেয়ে কি করতে হয়? ঘুমাতে হয়।